আসসালামু আলাইকুম। স্মার্ট ক্রিয়েটিভ কম্পিউটারে মাইক্রোসফট এক্সেল কোর্সের এটা দ্বিতীয় ভিডিও। দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথম ভিডিওতে আমরা সাম নিয়ে কথা বলছি, আজকের ভিডিওতে SUMIF এবং SUMIFS নিয়ে কথা বলবো। আমি শুরুতেই এখানে এই রেঞ্জে আমি একটা লিস্ট তৈরি করব। আর লিস্টটা তৈরি করার কারণ হচ্ছে SUMIF যে ফর্মুলাটা আছে সেটা বোঝানোর সুবিধার্থে আমি এটা করতেছি। এই জন্য আমি প্রথমে এখানে মাউস পয়েন্টটা রেখে চলে যাব ডেটাতে। আমরা ডেটাতে চলে যাওয়ার পরে ডেটাতে চলে যাব। ডেটাতে ক্লিক করলে এখানে দেখতে পারবো যে ডেটা ভ্যালিডেশন নামে একটা অপশন আছে, সেখান থেকে আমরা ডেটা ভ্যালিডেশন সিলেক্ট করব। দেন হচ্ছে এখানে ক্লিক করে লিস্টটা সিলেক্ট করব। তারপরে আমরা এখানে মাউস পয়েন্টার রেখে এখানে ক্লিক করব। এটা করার পরে আমাদেরকে এরকমভাবে উইন্ডোটা সিলেক্ট করতে, মানে আমাদেরকে একটা রেঞ্জ সিলেক্ট করতে সুযোগ দিবে। আমরা এই রেঞ্জটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আবার এখানে গেলাম, তারপর এখানে ক্লিক করলাম এবং ওকেতে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছি যে আমার একটা আমার একটা রেঞ্জ তৈরি, মানে একটা লিস্ট তৈরি হয়ে গেছে। আমি এই লিস্টটা এই কারণেই করছি যাতে আমরা SUMIF ফর্মুলাটা একটু ভালোভাবে বুঝতে পারি। আমি এখানে এটা ফন্ট সাইজ বাড়াইয়া দিই। আচ্ছা, এখন যেটা করব যে এই টাকা যেখানে আছে এখানে আমরা কাউন্ট করব। কাউন্ট বলতে আমি এই জিনিসটা বোঝাইতে চাচ্ছি যে সাম করব যে এখানে যতগুলো নাম আছে সবগুলো লিস্ট এখানে করে রাখলাম। এখন এই নামগুলোর মধ্যে একই নাম বেশ কয়েকবার আছে এবং প্রতিটা নামের এখানে টাকা আছে। যেমন এখানে এই নামের পিছনে যে এখানে টাকা আছে, এই নামটা আবার আছে, এখানেও একটা টাকা আছে, এই নামটা আবারও আছে, এখানেও একটা টাকা আছে। এই যে প্রতিটা নাম একের অধিক আছে এবং ওদের টাকা ভিন্ন, সবগুলো টাকা আমার এই নাম দিয়ে চার্জ করলেই যেন এই নামের যতগুলো টাকা আছে সবগুলো টাকা আমার এখানে যোগফলটা আমি দেখতে পারি, যোগ হয়ে আসে। এটা আমরা এটা আমরা করব সাম ইফ ফর্মুলার সাহায্যে। দেখি কিভাবে করব। ইকুয়ালকে কল করে লিখবো SUMIF, তারপরে হচ্ছে প্রথম বন্ধনী। প্রথম বন্ধনী দেওয়ার পর আমার এখানে চলে আসলো একটা রেঞ্জ। রেঞ্জ বলতে এই জিনিসটা কি বোঝাতে চাচ্ছি যে আমি কোন রেঞ্জের, মানে কোন কোন নামগুলো, মানে যেই রেঞ্জে, মানে যেই রেঞ্জের নামগুলো আছে সেই রেঞ্জটাকে আমার সিলেক্ট করার কথা বলতেছে। তাহলে আমি জানি যে আমার এই রেঞ্জে সবগুলো নাম আছে, আমি এই রেঞ্জটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে এসে আবারও কমা দিব।
কমা দেওয়ার পর আমাকে বলতেছে যে ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া মানে আপনি যেই লিস্টটা করেছেন, মানে আপনার যে রেঞ্জের নামগুলো, এই নামগুলো থেকে আপনি কোন নামগুলোর টাকাটা খুঁজতেছেন, যেই টাকাটা খুঁজবো মানে যেই নামের টাকাটা খুঁজবো সেই নামটাই হচ্ছে এই ক্ষেত্রে ক্রাইটেরিয়া। আমি যেহেতু নামের জন্য একটা লিস্ট করে রাখছি, এই ক্ষেত্রে আমি ধরে নিলাম যে এই লিস্টটার যে নামটা শো করতেছে সেটাই আমার একটা ক্রাইটেরিয়া। দেন কমা, তারপর পরে দেখবো যে এখানে সাম রেঞ্জ নামে একটা কথা আছে। সাম রেঞ্জ মানে কোন রেঞ্জের টাকাটা আমি যোগ করব ওই রেঞ্জটা আমাকে চিনিয়ে দেওয়ার কথা বলতেছে। আমি সাপোজ এই রেঞ্জের নাম মানে এই রেঞ্জের টাকাগুলোকে আমি দেখতে যাচ্ছি, সেই ক্ষেত্রে এই রেঞ্জটা আমি তাকে চিনিয়ে দিলাম। তারপর যেটা করব, ক্লোজ বন্ধনী দিয়ে এন্টার প্রেস করব, এন্টার দিলাম। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা টাকা চলে আসছে। এই যে টাকাটা আসছে, এই টাকাটা আসলে কোন নামের, এই নামের, এই নামে যতগুলো টাকা আছে সবগুলো টাকা এখানে আসছে। যেমন আমি নামটা চেঞ্জ করি, অন্য একটা নাম দিলাম, এই নামের যে টাকাটা আছে এই টাকাটা আমি কিন্তু আগে এখানে একটা যোগফল বের করে রেখেছিলাম যে এই টাকাটা কিভাবে এখানে আসে সেটা দেখার জন্য। দেখতে পাচ্ছি যে এই যে টাকাটা, মানে এই যে নামটা, এই নামটা কোথায় কোথায় আছে, এই যে এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, এই যে এক জায়গায়, এই সব জায়গায় এই টাকাটাকে আমি আগে থেকেই আহ সাম করে মানে যোগ করে রেখেছি কত এটা দেখার জন্য। সেই হিসাবে আমি যখন এন্টার দিলাম দেখলাম যে এই টাকাটা আছে। এখন এটা তো আমরা সরাসরি সাম ফর্মুলা ইউজ করে, আমরা এই যে সাম ফর্মুলা ইউজ করে পাইছি, কিন্তু এই টাকাটা তো আমরা সাম ফর্মুলা ইউজ করে পাইছি না, এই টাকাটা পাইছি আমরা সাম if formula use করে। এই টাকাটা তো আমরা দেখে দেখে আমরা হিসাব করে করে দেখছি যে কোথায় কোথায় আছে, সেখান থেকে এনে এই সেই রেঞ্জগুলোকে চিনানোর পরে সেটা কাউন্ট করতে পারছে। কিন্তু এই এটার ক্ষেত্রে মানে এটার ক্ষেত্রে এমন না, এটার ক্ষেত্রে হচ্ছে যে আমি শুধু একটা নাম সিলেক্ট করব, তারপরে এই নামটা যতবার আছে ততবার এই নামের যতগুলো টাকা আছে সবগুলো টাকা আমার এখানে চলে আসবে। যেমন এই নামটা আমার চার জায়গায় মিলে যে টাকাটা একসাথে হয় সেই টাকাটা এখানে আমাকে দেখাইছে। আমি যদি চাই এর অন্য একটা নামের টাকাও এখানে এভাবে দেখবো, তাহলে এটাও সম্ভব। যেমন আমি আরেকটা নাম নিলাম, এখানে এই নামটা পরিবর্তন করে এই নামের যে টাকাগুলো আছে এটা শো করছে। এরকম ভাবে আমরা এখান থেকে যে কোনো একটা নাম সিলেক্ট করলে সেই নামের টাকাটা আমরা এখানে সেই নামে যতবারই থাকুক না কেন টাকাটা আমরা এখানে পাইতেছি। আশা করি এটা হচ্ছে সাম ইফের কাজ, ইফের যে কাজটা এটা আমরা বুঝতে পারছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে সাম ইফস। সাম ইফসটা হচ্ছে ইফের চাইতেও আরেকটু অ্যাডভান্স। সাম ইফে একটা মাত্র রেঞ্জ থাকে, এই একটা মাত্র রেঞ্জের উপর ভিত্তি করে আমরা ক্রাইটেরিয়া দিই একটা, এবং সেই ক্রাইটেরিয়া থেকে সাম রেঞ্জের যে মানে যে রেঞ্জটা থাকে একটা রেঞ্জ দেখিয়ে দিই। কিন্তু সাম ইফসের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, ব্যতিক্রম মানে এটা আরো অ্যাডভান্স, মানে আরো মাল্টিপল রেঞ্জে সিলেক্ট করতে পারে। যেমন আমি এখানে এটার মতো একটা লিস্ট যদি তৈরি করি, লিস্ট তৈরির জন্য আমরা আবারও চলে যাচ্ছি ডেটাতে, সেখান থেকে ডেটা ভ্যালিডেশন, ডেটা ভ্যালিডেশন থেকে লিস্ট সিলেক্ট করে এখানে মাউস পয়েন্টার রেখে এখানে ক্লিক করব। তারপরে যেটা করব যে আমরা কোন লিস্টটা করতে যাচ্ছি সেই লিস্টটাতে যাব। আমরা এই লিস্টটা মানে এই রেঞ্জটা যে নামগুলো আছে এটা আমরা সিলেক্ট করে এখানে গেলাম, তারপরে ওকে দিলাম, এটা একটা লিস্ট লিস্ট হয়ে গেল। সেম ভাবে আমরা এরিয়াতেও একটা লিস্ট তৈরি করি। লিস্ট তৈরি করার জন্য আমরা প্রথমে যেটা করি, ডেটাতে গেলাম, ডেটা ভ্যালিডেশন থেকে ডেটা ভ্যালিডেশন থেকে আমরা লিস্টকে চুজ করলাম, এখানে মাউস পয়েন্টার রেখে এখানে ক্লিক করে আমরা এরিয়ার যে রেঞ্জটা আছে সেই রেঞ্জটাকে সিলেক্ট করলাম, তারপরে এখানে ক্লিক করে ওকে দিলাম। আমাদের এখানে এরিয়ারও একটা লিস্ট হয়ে গেছে। এখন আমরা এই জায়গায় আমাদের যে সাম ইফস ফর্মুলাটা আছে সেটা ইউজ করব। এই জন্য আমরা ইকুয়াল জন্য আমরা এখানে টাকার যে সেলটা আছে এই সেলে আমরা চাচ্ছি যে আমাদের সাম ইফস যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা ব্যবহার করব। এই জন্য প্রথমে আমরা ইকুয়ালকে কল করে লিখলাম যে সাম if, sum ifs লেখার পরে প্রথম বন্ধনী আমি একটু জুম করে নিই। এখানে দেখতে পাচ্ছি যে প্রথমেই দেওয়া আছে যে সাম রেঞ্জ। সাম রেঞ্জ মানে আমি কোন রেঞ্জের টাকাটা মানে যোগ করতে চাচ্ছি সেই রেঞ্জটাকে দেখিয়ে দেওয়া। আমার এখানে যেহেতু আমি এই রেঞ্জের যে টাকাটা আছে সেই টাকাটা এখানে যোগ করব, এই জন্য এই টাকাটার জন্য এই রেঞ্জটাকে সিলেক্ট করে তারপরে আমি ক্ষমা দিলাম। এরপরে দেখি যে কি আছে এখানে। এরপরে আছে criteria range one. Criteria range one মানে আমি এখানে লিখে রেখেছি যে এমপ্লয়ি নেম, এটা আমার ক্রাইটেরিয়া রেঞ্জ ওয়ান। আরেকটা রেঞ্জ হবে এরিয়া, তবে এটা আমার ক্রাইটেরিয়া রেঞ্জ ওয়ান। এই ক্ষেত্রে আমি ক্ষমা দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে দেখতে পাবো যে পরে কি বলছে যে ক্রাইটেরিয়া রেঞ্জ ওয়ান দিলাম, তারপরে ক্রাইটেরিয়া ওয়ান। ক্রাইটেরিয়া ওয়ান মানে এই যে রেঞ্জটা আছে সেই রেঞ্জে আমি যতগুলো নাম এন্ট্রি করেছি সেই নামগুলো একটা নাম একাধিকবার আছে। এই নামটা আমি যদি চার্জ করি তাহলে চার্জ করার জন্য সবচেয়ে চার্জ করার জন্য যে রেঞ্জটা আমি সিলেক্ট করব, যেই রেঞ্জ বলতে যেই কি বলে যে সেলটা আমি সিলেক্ট করব এই সেলটাই আমার এই ক্ষেত্রে ক্রাইটেরিয়া রেঞ্জ।
তাহলে আমি তো এখানে নামগুলো এন্ট্রি করে রেখেছি। এটা এটা হলো হচ্ছে আমার ক্রাইটেরিয়া রেঞ্জ ওয়ান, আমি কমা দিলাম। তারপরে দেখেন যে পরবর্তীতে চলে আসছে যে ক্রাইটেরিয়া রেঞ্জ টু, তার মানে আমাকে আরেকটা রেঞ্জ চুজ করতে হবে। এটা হচ্ছে এরিয়ার যে রেঞ্জটা আছে সেইটাই আমার ক্রাইটেরিয়া রেঞ্জ টু। এখানে আমি কমা দিলাম, দেওয়ার পরে আমি যদি দেখি যে পরে কি সাইজের, পরে যাচ্ছে যে ক্রাইটেরিয়া টু। ক্রাইটেরিয়া হচ্ছে আমি যে এখানে এরিয়ার জন্য একটা লিস্ট করে রেখেছি, এই লিস্টটা আমি যদি ধরাইয়া দিই, তারপরে আমি এটাকে ক্লোজ বন্ধনী দিয়ে দেবো, দেওয়ার পরে আমি এন্টার দিব। দেখতে পাচ্ছেন যে এখানে এই নামটা আছে এবং এই মানে এই নামটা আছে এবং এখানে জিরো। এর কারণ হচ্ছে যে এই নামে আমি দেখতেছি এই নামে ময়মনসিংহ কোনো লোক নেই, এই নামে ময়মনসিংহ কোনো লোকই নাই, এই জন্য এখানে কোনো টাকা দেখাইতে পারতেছে না সে। আমি যদি এখানে এটা চেঞ্জ করে ঢাকা দিই, এই যে ঢাকা দিলাম, এই ঢাকা দেওয়াতে দেখতেছি যে এখানে এই নামে শুধুমাত্র এই নামে যতবার ঢাকা আছে, এই ঢাকার রেঞ্জের যতগুলো টাকা আছে সবগুলো একসাথে যোগ করে আমাকে সেই যোগফলটা এখানে দেখাইছে। এই হচ্ছে এই রেঞ্জের এই টাকাটা। এখন আমি যদি এটা নামটাকে চেঞ্জ করে অন্য একটা নাম দিই, এই নামে ঢাকায় কোনো ব্যক্তি নেই, এবং আমি যদি এটা চেঞ্জ করি তাহলে ময়মনসিংহ নামে আছে, ময়মনসিংহে এই নামে যতগুলো আহ টাকা আছে সবগুলো টাকা একসাথে করে আমাকে দেখাইবে। এটা এভাবে আমি যদি অন্য একটা এলাকা সিলেক্ট করি এরিয়া, এক্ষেত্রে নাই, কারণ এই নামের কোনো ব্যক্তি এই এরিয়াতে নেই। এই জন্য আমি এটাকে যদি চেঞ্জ করে অন্য একটা মানে অন্য একটা নাম দিই, এই নামটা দিলাম, যেমন এই যে নামটা, এই নামে রাজশাহীতে এই টাকাটা আছে। মানে বিষয়টা হচ্ছে যে আমরা যখন SUMIF ফর্মুলা দেখছি তখন আমরা দেখছি মাত্র একটা রেঞ্জ থেকে আমরা যাচাই করছি। এখন যে বিষয়টা হচ্ছে এটা তো মাল্টিপল রেঞ্জ থেকে আমরা যাচাই করতেছি। যেমন শুধু এমপ্লয়ি হবে না, মানে যেমন শুধু এমপ্লয়ি নেম হলে মানে এমপ্লয়ি দ্বারা নামের দ্বারা হলেই হবে না, এই নামের ব্যক্তি কোন এরিয়াতে আছে দায়িত্বরত, সেই এরিয়াতে সে কতবার আছে, সেই এরিয়াটাও আমরা মানে আরো মাল্টিপল ভাবে নেরো ডাউন করে করে তার টাকাটা খুঁজে পাইতেছি। এটা হচ্ছে সাম ইফ এবং সাম ইফস এর যে পার্থক্য। এটা মানে সাম ইফ একটা মাত্র রেঞ্জ নিয়ে কাজ করে আর সাম ইফস একাধিক রেঞ্জ নিয়ে কাজ করে। এই সাম ইফ এবং সাম ইফস এর যে ফর্মুলাগুলোর ব্যবহার অনেক ব্যাপক, অ্যাডভান্স লেভেলের এইগুলোর অনেক ব্যবহার করা হয়। আমরা যখন কোনো একটা প্রজেক্টের কাজ করে দেখব তখন আমরা কিন্তু এই সাম ইফ এবং সাম ইফস এর যে বিষয়টা সেটা ব্যবহার করতে হবে। তো আশা করি যে সাম ইফ এবং সাম ইফস এর যে বিষয়টা সেটা আপনারা ভালো ভালো করে বুঝতে পারছেন। আহ তো এই ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।